একটি দিন, লেখক ও পাঠক মোহাম্মদ মান্নাদি হাসান ইমরান। আঁধার শেষে হলো যে প্রভাত, শুরু হলো কর্মজীবনের কষাঘাত। কর্মজীবনের কষাঘাতে জীবন পুড়ে ছাই, তারপরও একটি দিনের কথা আজকে বলে যাই। দিনের পর দিন আসে, কিন্তু একটি দিনের মুহূর্তগুলো কারো কারো জীবনে স্মৃতি হয়ে ভাসে। তাই তো কুলহীন ভেলার মতো সময় যে যাচ্ছে বেশি। একটি দিন, তুমি কিংবা তোমরা হীন। একটি দিন, ছুটে চলেছি ঘোড়ার মতো বিশ্রামহীন। একটি দিন, প্রতিটি কদমের মুহূর্ত যেন ছন্দহীন। একটি দিন, আক্ষেপের ভাষাগুলো হয়ে যায় মলিন। একটি দিন, সুখের মুহূর্তগুলো যেন হয়ে যায় বিলীন। একটি দিন, দুঃখের মুহূর্ত শেষে সুখের স্বপ্নগুলো হয়ে ওঠে শৌখিন। একটি দিন, সেকেন্ড, মিনিট, ঘন্টার সময়গুলোর মুহূর্ত মনের অজান্তেই হচ্ছে বিলীন। একটি দিন, চোখ বুজলেই হয়ে যায় অনুভূতিহীন। একটি দিন, রঙিন স্বপ্নগুলো মুড়িয়ে হচ্ছে কফিন। এমনি করেই বারবার আসবে একটি দিন, কিন্তু আমি, তুমি কিংবা আমরা থাকবো না চিরদিন। ধন্যবাদ।